প্রবাসীর উদ্যোগে সোলার স্ট্রিট লাইটে আলোকিত দেবিদ্বারের একটি গ্রামীণ মেঠোপথ। দিনের আলো নিভে যাওয়ার পর যখন সন্ধ্যা নামে, তখন ভুতুড়ে হয়ে ওঠে গ্রামাঞ্চলের মেঠোপথ। রাতের বেলা আলো ছাড়া গ্রামের রাস্তায় চলাচল করতে গেলে গা ছমছম করে। জরুরি প্রয়োজন ছাড়া কেউ বাহিরে বের হয় না। কিন্তু একজন প্রবাসীর উদ্যোগে পুরো একটি গ্রাম শহরের মতো আলোকিত হলো। বলছি কুমিল্লার দেবিদ্বার উপজেলার প্রত্যন্ত গ্রাম কাচিসাইরের কথা। মাত্র 2 দিন আগেও যে গ্রামের রাস্তাগুলো ছিল অন্ধকারাচ্ছন্ন, রাতের বেলা চলাচল ছিল খুবই দুষ্কর। কিন্তু ওই গ্রামের মালয়েশিয়া প্রবাসী আল মামুন ভূঁইয়ার উদ্যোগে ও অর্থায়নে পুরো গ্রামের মেঠোপথগুলো লাইটের আলোতে আলোকিত হয়ে গেছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, ওই প্রবাসীর উদ্যোগে গ্রামের একঝাঁক সমাজসেবী সোলার স্ট্রিট লাইটগুলো গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তার বিভিন্ন পয়েন্টে স্থাপন করেছেন। তাদের এই মানবিক কাজকে সাধুবাদ জানায় ওই গ্রামের সকল শ্রেণী পেশার মানুষ। প্রত্যন্ত গ্রামটির রাস্তার মোড়, বাজার, মসজিদ সহ বিভিন্ন পয়েন্টে সৌর বিদ্যুতের 20টি সোলার ল্যাম্প লাইট বসানো হয়েছে। এখন সন্ধ্যা নামলেই সৌরবিদ্যুতের সোলার হোম ও স্ট্রিট ল্যাম্পের আলোয় আলোকিত হয় গ্রামের মেঠোপথ। এই আলোর কারণে গ্রামীণ জনপদে এসেছে নিরাপত্তা। নির্বিঘ্নে চলাচল করতে পারছে শিশু, কিশোর সহ সকল শ্রেণী পেশার মানুষ। ওই গ্রামের স্বেচ্ছাসেবী মোর্শেদুল কবির খোকন ভূঁইয়া, মোহাম্মদ আলী হোসেন, আলাউদ্দিন ভূঁইয়া, রাসেল ভূঁইয়া, মাজহারুল ইসলাম ভূঁইয়া, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ রাসেল ভূঁইয়া, হান্নান মুন্সি, সাব্বির হোসেন, তারেক ভূঁইয়ার নেতৃত্বে মানবিক কাজটি সম্পন্ন হয়েছে। তারা জানান, পর্যায়ক্রমে গ্রামের সর্বত্র আরও সোলার স্ট্রিট লাগানো হবে এবং এ কাজ চলমান থাকবে।
দেওয়ার চেষ্টা করতেছি সারা গ্রামে স্ট্রিট লাইট। এইটার উদ্যোক্তা হইলো এবং এটা বেয়ার করতেছে আব্দুল আল মামুন। আর এই উদ্যোগের জন্য আমরা আসলেই তার প্রতি অসম্ভব সন্তুষ্ট। এই লাইট দেওয়াতে গ্রামবাসীর বিশাল উপকার হয়েছে। রাত্রে অন্ধকারাচ্ছন্ন অন্ধকার অবস্থায় রাস্তাঘাটে চলতে অসুবিধা হইতো। তারপরে এশার নামাজের টাইমে তখন অন্ধকার থাকতো, তখন এই স্ট্রিট লাইটের কারণে সবাই এই স্ট্রিট লাইটের আলোতে সবাই মসজিদে যেতে পারবে এবং বিভিন্ন কর্মকাণ্ডে যেতে পারবে, তাদের কোনো সমস্যা হবে না। এটা আমাদের গ্রামের জন্য বিশাল বড় একটা উপকার।
তে আমাদের পুরা গ্রামবাসী রাত্রে চলাফেরা করার জন্য বিরাট উপকার হয়েছে এবং মসজিদে, মাদ্রাসায়, রাস্তাঘাটে বা ওই গাটলার সামনে, আমাদের ওই পুরানো আদি মসজিদের গাটলার সামনে যে এটা দেওয়া হয়েছে, শত শত মুসল্লি তখন উজু করতে পারতো না, অন্ধকারের মাঝে ভুগতো। এখন বিরাট উপকার হয়েছে, অন্ধকার আলোর মধ্যে এখন উজু করতে পারতেছে। এবং এই মসজিদের সামনে যেটা দেওয়া হয়েছে, আমরা উজু করতে এবং মসজিদে আসা যাওয়া করতে আমাদের কোনো সমস্যা আর হবে না। এবং পুরা গ্রামবাসী এই আলোতে বিরাট উপকার পাইছে এবং চলাচল করতে সুবিধা হবে।